2-3 মিনিটের ভিডিও দেখতে বেশ ভালো লাগে, তবে এই 2-3 মিনিটের ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম দিতে হয়, যারা ভিডিও মেকার আছো শুধুমাত্র এই কষ্টটা তারাই বলতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমি নিকিমা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। যেহেতু আমি কয়েকদিন ধরে একটু অসুস্থ, ঘর থেকে সব কিছু টেনে ছাদের উপরে নিয়ে এসে রান্নাবান্নার কাজ করা কিন্তু বেশ কঠিন।
চিকেন বিরিয়ানি। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
দেখা যাক।
তো এখানে কি কি আছে?
এই মাংস, আদা বাটা, সরি মরিচ গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আছে, বিরিয়ানি মশলা,
ওটা রসুন বাটা,
আজকে এই কাজটাই পুরো সহযোগিতা করেছে তোমার দাদা। সে নিজেই নিজ থেকে সব কিছু টেনে টেনে ওপরে এনে আমি শুধু আজকে ভিডিওর কাজটা করছি।
রান্না করবো
আজকে তোমরা ভালো আছো? আজকে আমি আর পাপা বানাবো বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। খেতে চাও অবশ্যই কি করতে হবে?
নিকিমা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে।
ওকে।
রেখে দাও, রেখে দাও প্লিজ।
এর আগে তার হাতের রান্না অনেকবার খেয়েছি, তবে আজকে সরাসরি তোমাদের দেখাবো তার হাতের স্পেশাল রেসিপি। তবে রান্নাবান্নার ভার যদি কোনোভাবে তার উপরে চলে যায়, সে মূলত রান্না করতে আগ্রহী খিচুড়ি মাংস আর হচ্ছে চিকেন বিরিয়ানি। এই দুইটা খাবার ছাড়া তার মাথায় অন্য কোনো খাবারই আসে না। এবার তোমাদের বলে দেই সে কিভাবে প্রথমে রান্নাটা স্টার্ট করেছে। প্রথমে বেশ কিছু পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে বেরেস্তার জন্য আলাদা করে উঠিয়ে রেখেছে। আর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে সামান্য জল আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর যেহেতু একটু আমাদের আজকের বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হবে, এই জন্য শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছে। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে আর সাথে দিয়ে দিবে চিকেন। চিকেনের পিসগুলো একটু বড় করে নিয়েছে যাতে করে বিরিয়ানিতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এবার শুধু চিকেন সহ মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিবে। চিকেন সহ মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক প্যাকেটের মতো রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলাটা আমরা অ্যাড করে দিয়ে চিকেনটাকে সেদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে চিকেনটাকে খুব ভালো করে নরম করে রান্না করে নিতে হবে। আর পারফেক্ট বিরিয়ানির টেস্ট আনার জন্য চিকেনের ওপর দিয়ে একটু গুঁড়া দুধ ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ চুলায় রেখে খুব ভালো করে একদম গ্রেভি গ্রেভি করে চিকেনটাকে নামিয়ে নিতে হবে। এবার হচ্ছে রান্নাবান্নার সেই বোরিং পার্ট, মানে রান্না শেষ না হওয়া পর্যন্ত ঘেটকি মেরে রান্না চুলার সামনে বসে থাকা। তো যাই হোক, তবে আজকে সত্যি একটা কথা বলি, শুধু বসে বসে রান্না করার চাইতে ভিডিও করাও কিন্তু কম কষ্ট নয়। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফোকাস নেওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো আমাদের বিরিয়ানির জন্য চিকেনটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব সরাসরি বিরিয়ানি রান্নার মূল পর্বে।
বিরিয়ানি রান্নার জন্য চালটা তোমরা তোমাদের চয়েস অনুযায়ী সিলেক্ট করবে। আমরা আজকে নিয়েছি প্যাকেট পোলাওর চাল যেটা, সেটা তোমরা চাইলে বাসমতি দিয়েও করতে পারো। তেলের মধ্যে গোটা ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে ধুয়ে রাখা চালটাকে উপর দিয়ে দিয়ে ভালো করে চালটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তোমরা চাইলে এই টাইমে কিছু কাজু কিশমিশ অ্যাড করতে পারো। আর এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝরঝরে বিরিয়ানি কিংবা খিচুড়ি রান্নার জন্য জল দেওয়ার পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে পরিমাণ চাল নেবে তার ডাবলের থেকে একটু কম করে জল দিয়ে দিবে, কারণ বিরিয়ানি রান্না করতে যেহেতু একটু দমে রাখতে হয়, সেই দমে রাখার সময়টাতেই কিন্তু সুন্দরভাবে চালটা ঝরঝরে হয়ে যায়। আর রান্নাটাকে আর একটু স্পেশাল করার জন্য আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো দুধ, লবণ আর সামান্য একটু চিনি। যখন চালটা ভালোভাবে ফুটে আসবে, রান্না করা চিকেনটা উপর দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা বেশ কিছুক্ষণ সময়ের জন্য এটাকে দমে রেখে দেবো। তোমরা চাইলে উপর দিয়ে একটু ঘিও ছড়িয়ে দিতে পারো। আমরা সেই উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে খুব সুন্দর করে কিছুক্ষণের জন্য দমে রেখে দিলাম। ইতিমধ্যে আমাদের চারপাশে বিরিয়ানির গন্ধ কিন্তু ছড়িয়ে পড়েছে। আর আমাদের রাঁধুনি আজকে নিজের প্রশংসায় নিজেই পঞ্চমুখ। তো ফাইনালি আমরা এখন টেস্ট করব, দেখা যাক আমাদের রাঁধুনি রান্না কতটা সার্থক হয়েছে। তবে সবথেকে বড় কথা, সে বরাবরই খুব ভালো রান্না করতে পারে। আশা করি আজকে রান্নাটাও খারাপ হবে না। রান্নার ঘ্রাণ আর সৌন্দর্যতেই কিন্তু অর্ধেক টেস্ট আন্দাজ করা যায়। দেখতে বেশ সুন্দর হয়েছিল, অনেকটা কাচি কাচি স্টাইলের। তবে খাওয়ার পরে সত্যি কথা আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। মানে সবসময় নিজের রান্না খেতে খেতে যেরকম লাগে তার চেয়ে